আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা জেনে নিই। দেখো, তোমরা কিন্তু অনেক ক্ষেত্রে এই দুইটা ওয়ার্ডের সাথে পরিচিত, একটা হচ্ছে জননাঙ্গ আর একটা হচ্ছে জননকোষ। আর হ্যাঁ, এই জননাঙ্গে কি ঘটে আর জননকোষে কি ঘটে, এইটা কিন্তু মাইটোসিস এবং মিওসিসের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ক্রিটিক্যাল একটা কিন্তু এমসিকিউ এর প্রশ্ন। আমরা সহজভাবে কিভাবে জিনিসটা মনে রাখতে পারি চলো দেখে নিই। দেখো, জননাঙ্গ, এই জননাঙ্গ শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে এটার সাথে চলে আসবে অঙ্গ। আর সবসময় আমরা জানি যে কোনো অঙ্গ হোক, সেই অঙ্গটা কিন্তু সবসময় হয় ডিপ্লয়েড বা টুয়াইজেন, ডিপ্লয়েড বা টুয়াইজেন। ক্লিয়ার? তাহলে জননাঙ্গ বলতে আমরা কি বুঝতে পারি? জননাঙ্গ বলতে আমরা বুঝতে পারি ডিম্বাশয় বা শুক্রাশয়। তাহলে ডিম্বাশয় বা শুক্রাশয় এটা যদি কখনো বৃদ্ধি হয় বা আকারে বড় হয় তাহলে অবশ্যই সেটা মনে রাখতে হবে এটা টুয়াইজেন। আর টুয়াইজেনের যে কোনো জায়গাতে যেটা ঘটবে সেটা ঘটবে কিন্তু মাইটোসিস। সেটা ঘটবে কি বলতো? মাইটোসিস। ওকে, মনে থাকবে এটা। তাহলে চলে আসি জননকোষ। মনে রেখো দুনিয়াতে মাত্র দুই ধরনের জননকোষ রয়েছে, একটা শুক্রাণু আর একটা হচ্ছে ডিম্বাণু। আর হ্যাঁ, কখনো কোনোদিন জননকোষে কিন্তু মাইটোসিস ঘটার কোনো সুযোগ নেই, কারণ জননকোষ সব সময় হয় কি বলতো? সিঙ্গেল এন বা হ্যাপ্লয়েড। তাহলে যদি কখনো জননকোষ সৃষ্টির কথা আসে তাহলে সেখানে ঘটবে কি বলতো? মিওসিস। আর যদি কখনো বলা হয় জননাঙ্গ সেটা বৃদ্ধি হচ্ছে বা সৃষ্টি হচ্ছে, সেটা হবে কি মাইটোসিস। আশা রাখি ভিডিওটি তোমাদের সবার কাজে লাগবে।